أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের ওস্তাদ উনি একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন। এরপরে আমাদের দাওয়াতি মেহমানগণ যথাক্রমে বয়ান পেশ করবেন। আমরা সবাই ইনশাআল্লাহ সবার মধ্যে চলে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। মিথ্যে তমসা গুছে যায় যেথা উঠে সত্যের রবি, দিশাহীন প্রাণে বিমূর্ত হয় আল্লাহ প্রেমের ছবি। এ যে আলোর মিনার মোহাম্মদের প্রীতির সম্মিলন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা মনের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ।
এখানে মাদানির ধ্বনি প্রতিধ্বনিত মুতমাইনের সুরে, এখানে অলিউল্লাহর দীপ্ত চেতনা লালিত উচ্চ শিরে। এখানে মাদানির ধ্বনি প্রতিধ্বনিত মুতমাইনের সুরে, এখানে অলিউল্লাহর দীপ্ত চেতনা লালিত উচ্চ শিরে। এখানে জ্ঞান প্রেমিকের তৃষাতুর প্রাণ সজীবতা ফিরে পায়, এখানে প্রতিটি জীবন অনরতল শত জর ঝঞ্ঝায়। এখানে জ্ঞান প্রেমিকের তৃষাতুর প্রাণ সজীবতা ফিরে পায়, এখানে প্রতিটি জীবন অনরতল শত জর ঝঞ্ঝায়। এ যে আধার গগনে পূর্ণ চাঁদের অবাধ বিচ্ছুরণ, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এখানে দেশ প্রেম মধু চির জাগ্রত ইমানি দীপ্ত প্রাণে, এখানে মাতৃভাষার বর্ণিল শোভা সুশোভিত প্রতিক্ষণে। এখানে দেশ প্রেম মধু চির জাগ্রত ইমানি দীপ্ত প্রাণে, এখানে মাতৃভাষার বর্ণিল শোভা সুশোভিত প্রতিক্ষণে। এখানে শত সুদীর্ঘ দিবস রজনী সেজিদাই নতশীল, এখানে অহির শরাবে প্রমুগ্ধ হই হিজাজের রাহাগীর। এখানে কত সুদীর্ঘ দিবস রজনী সেজিদাই নতশীল, এখানে অহির শরাবে প্রমুগ্ধ হয় হিজাজের রাহাগীর। এই যে কৃষাণ মজুর শ্রমিকের গামে গঠিত জয়ধরণ, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।